সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার মুর্শিদাবাদের ঘরছাড়া হিন্দুদের নিয়ে একেবারে বেফাঁস মন্তব্য করলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল লোকসভা এবং রাজ্যসভা দুই কক্ষেই পাস করিয়ে নিয়েছে। রাষ্ট্রপতি স্বাক্ষরের পর সেই বিল গোটা দেশ জুড়ে আইনে পরিণত হয়েছে। তার পরপরই সংখ্যালঘুরা গোটা দেশ জুড়ে আন্দোলন শুরু করেছে। কিন্তু তাদের দাবি, আন্দোলন তাদের গণতান্ত্রিক অধিকার, সে কথা মেনে নেওয়াই যায়। কিন্তু কেন আন্দোলনের নামে হিংসা ছড়ানো হবে, তা নিয়ে প্রশ্নের মুখে পড়েছে সংখ্যালঘু সমাজ। কারণ এই ওয়াকফ আন্দোলনকে কেন্দ্র করে একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে মুর্শিদাবাদের সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ান একাধিক এলাকা। হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে দুষ্কৃতীরা। লক্ষ লক্ষ টাকা লুট করে নেওয়া হয়েছে তাদের ঘর বাড়ি থেকে। শুধু তাই নয়, একাধিক হিন্দু পরিবারকে এক জামা কাপড়েই ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হয়েছে পাশের জেলা মালদা হয় এবং পাশের রাজ্য ঝাড়খণ্ডে। তাদের অভিযোগ, ওয়াকফ বিল পাস হয়েছে, ওয়াকফ বিল খায় না মাথায় দেয় তারা কিছুই জানে না। কিন্তু কেন তার জন্য তাদেরকে গৃহহীন হতে হবে? কেন তাদের ওপরে অত্যাচার হবে? কেন রাজ্যের পুলিশ প্রশাসন সাথে সাথে কোনো পদক্ষেপ নিল না? একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। আর এই নিয়ে একেবারে মুখ খুলেই বেফাঁস মন্তব্য করলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। আর ফিরহাদ হাকিম যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, এই মুর্শিদাবাদের হিংসা এমন একটি পর্যায়ে পৌঁছেছিল যে শেষ পর্যন্ত দুইজনকে বাড়ি থেকে হিড় হিড় করে টেনে এনে কুপিয়ে খুন করা হয়েছে, মারধর করে একেবারে বাড়ির লোকেদের সামনে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, এই দাঙ্গার ফলে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরও মৃত্যু হয়েছে। এই দাঙ্গার দায়ভার কার? পুলিশ কেন ব্যবস্থা নিল না? কেন দুষ্কৃতীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিল না পুলিশ? একাধিক প্রশ্ন যখন উঠে গিয়েছে, তখন মুখ খুলেই এই রাজ্যের বা মুর্শিদাবাদ জেলার সংখ্যালঘুদেরকে নিয়ে একেবারে বিস্ফোরক সাফাই গাইলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি ঠিক কি জানিয়েছেন দর্শক শুনুন। অকাপ অশান্তিতে পুড়ছে মুর্শিদাবাদ সহ বাংলার একটা বড় অংশ। এক কাপড়ে ঘর ছাড়া শয়ে শয়ে পরিবার, চোখে মুখে আতঙ্কের ছাপ একেবারে স্পষ্ট। এদিকে মুর্শিদাবাদ কাণ্ডে রাজ্যপালকে চিঠি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। হিংসার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গোটা ঘটনার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছেন তিনি। পুলিশ শাসক দলের কর্মীদের মতো আচরণ করছে। মুর্শিদাবাদ হিংসায় রাজ্যকে তুলোধনা করে রাষ্ট্রপতি শাসনের অধীনে 2026-এর বিধানসভা নির্বাচনের দাবি জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যেভাবে মুর্শিদাবাদের ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন যে গোটা রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি ছাড়া কিছুতেই নির্বাচন সম্ভব নয় 2026-এ, এমনই দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি অভিযোগ করেন, মুর্শিদাবাদের আইন শৃঙ্খলা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। সুতি, ধুলিয়ান, জঙ্গিপুর এবং শামশেরগঞ্জে রাজ্য সরকার সাধারণ নাগরিকদের সুরক্ষা এবং শান্তি বজায় রাখতে পুরোপুরি ব্যর্থ, পুরোপুরি ব্যর্থ পুলিশ। বিজেপি নেতার আরও দাবি, উন্মুক্ত জনতা যখন ভাঙচুর তাণ্ডব চালাচ্ছিল তখন পুলিশের ভূমিকা ছিল একেবারে নীরব দর্শকের মতো। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, যেখানেই হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়েছে তাদের ভোটদান থেকে বিরত রাখা হয়েছে। পুলিশ ক্ষমতাসীন দলের কর্মীদের মতো আচরণ করছে। রাষ্ট্রপতি শাসনের অধীনে আগামী বছর বাংলায় বিধানসভা নির্বাচনের দাবি জানিয়েছেন তিনি। শুভেন্দু অধিকারীর অভিযোগের বিষয়ে কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম একেবারে বিস্ফোরক সাফাই গাইলেন। বাংলার মানুষ বাংলাতেই থাকছে। ফিরহাদ হাকিম বলছে, যেখানে হাজার হাজার মানুষকে ঘর ছাড়া হতে হয়েছে, সেখানে ফিরহাদ হাকিম বলছে একেবারে বিস্ফোরক সাফাই যে বাংলার মানুষ বাংলায় থাকছে, এটা একটা ছোটোখাটো বিষয়। তারা রাজ্য ছেড়ে তো পালিয়ে যাচ্ছে না। কিন্তু ফিরহাদ হাকিম কি খোঁজ খবর রেখেছে? মুর্শিদাবাদের একাধিক মানুষ পশ্চিমবাংলা ছেড়ে ঝাড়খণ্ডে চলে গিয়েছে। দর্শক, আপনারা হয়তো বিভিন্ন টপ লিডিং নিউজ এবং মিডিয়ায় দেখেছেন, কিন্তু ফিরহাদ হাকিম একেবারে বিস্ফোরক দাবি করছেন যে মুর্শিদাবাদের মানুষ এই রাজ্যেই আছে, তারা তো আর রাজ্য ছেড়ে পালাচ্ছে না। কিন্তু একাধিক মানুষ আতঙ্কে পশ্চিমবাংলা ছেড়ে ঝাড়খণ্ডে চলে গিয়েছে। তবে প্রশাসন পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে, এমনই বিস্ফোরক সাফাই ফিরহাদ হাকিমের। কিন্তু প্রশাসন যদি পরিস্থিতি স্বাভাবিক করছে ঠিক আছে, কিন্তু তাহলে এত হিংসা কিভাবে ছড়ালো? যে কোনো ধরনের হিংসাই দুর্ভাগ্যজনক। পুলিশ অপরাধীদের শনাক্ত করার চেষ্টা করছে, এমনই দাবি ফিরহাদ হাকিমের। সত্যিই কি পুলিশ আসল অপরাধীদেরকে গ্রেপ্তার করেছে, নাকি যারা অপরাধী তারা হয়তো পালিয়েই বেড়াচ্ছে, কারণ তারা অপরাধ করছে, আর নিরপরাধ মানুষগুলোকে ধরে এনে হয়তো বলা হচ্ছে যে এরাই অপরাধ করেছে? এই রকম কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে দর্শক। উল্লেখ্য, ওয়াকাফ আইনের প্রত্যাহারের দাবিতে বাংলায় বিক্ষোভ হিংসাত্মক রূপ নিয়েছে। এখনও পর্যন্ত হিংসার ঘটনায় মুর্শিদাবাদে তিনজন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে, আহত অনেকে। প্রাণে বাঁচতে মুর্শিদাবাদ থেকে শয়ে শয়ে মানুষ মালদহায় এসে আশ্রয় নিয়েছেন। বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে গৃহহীনদের থাকার ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফে। গতকাল সেখানে গিয়ে অসহায় মানুষদের সঙ্গে দেখা করেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। বেরিয়ে তিনি সাংবাদিকদের জানান, যাদের বাড়িঘর ভাঙা হয়েছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে রাজ্য সরকারকেই। জেলায় জেলায় আমাদের কর্মীরা রাস্তায় নামবে গণতান্ত্রিক পথে। এইদিকে যেমন বিক্ষোভ চলবে, অন্যদিকে আইনি পথে লড়াই হবে। এইদিকে মুর্শিদাবাদ ওয়াকাফ সংশোধনী আইন 2025-এর বিরুদ্ধে বিক্ষোভের ঘটনায় আদালতের তত্ত্বাবধানে এসআইটি তদন্তের দাবিতে সুপ্রিম কোর্টে একটি আবেদন দাখিল করা হয়েছে। আর এই আবহে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে একেবারে বেফাঁস মন্তব্য করলেন বা বিস্ফোরক সাফাই গাইলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। বাংলার মানুষ বাংলায় থাকছে, তারা রাজ্য ছেড়ে পালাচ্ছে না। প্রশাসন পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে। যে কোনো ধরনের হিংসাই আমাদের জন্য দুর্ভাগ্যজনক। পুলিশ অপরাধীদের শনাক্ত করার চেষ্টা করছে। তবে তিনি যে কথাটা বলেছেন যে বাংলার মানুষ বাংলাতেই থাকছে, বাংলা ছেড়ে তো আর পালাচ্ছে না, তাহলে কি মানুষকে ঘরবাড়ি ছেড়ে এই হিংসাত্মক আন্দোলনের জন্য চলে যেতে হবে? কেন যেতে হবে? এই প্রশ্নের কোনো সুদুত্তর দিতে পারেনি কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। আর তার এই কথা যে বাংলার মানুষ তো বাংলা ছেড়ে পালাচ্ছে না, এই কথা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে জোর জল্পনা তৈরি হয়ে গিয়েছে। দর্শক, ফিরহাদ হাকিমের এই মন্তব্য নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানাবেন। ধন্যবাদ।